সবার প্রথমে কে খেলবে?
বৌমা।
বৌমা হাত ঢুকাও, তুমি দু হাত ঢুকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাচ করবে, ধরবে না। ধরে নিয়েছো? ধরে নিয়েছো? এবার মিলাও।
হ্যাঁ হ্যাঁ।
মিলাতে পারলে আনলিমিটেড ফুচকা খাওয়ার সুযোগ পাবে। দেখি Arpita আজকে মিলাতে পারে কি পারে না। Arpita মিলাতে পারে কি পারে না, দেখা যাক।
বৌমা বৌমা বৌমা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Full and final, full and final, একদম সঠিক।
final একদম। হ্যাঁ।
চলে এসো চলে এসো, তুমি ফুচকা খাও।
সরো সরো, ফুচকা খাই। ও
এবার সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দেবো।
ওকে ঠিক আছে।
নাও ঘোরো ঘোরো ঘোরো। এবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা হাত ঢুকাও, হাত ঢুকাও, খালি টাচ করবে, ধরবে না, টাচ করবে।
বাবা মা,
হয়েছে হয়েছে, হাত বার করো।
হ্যাঁ
এবার মিলাও, মিলাতে পারলে আনলিমিটেড ফুচকা। তাড়াতাড়ি, বৌমা সব খেয়ে নিল, বৌমা সব ফুচকা খেয়ে নিল, তাড়াতাড়ি মিলাও।
তাড়াতাড়ি মেলাও, Arpita সব শেষ করে দিচ্ছে।
Full and final, full and final, একদম হয়নি।
Final final.
চলে যাও চলে যাও চলে যাও। এবার কি আসবে?
এবার আমি।
নীলি হাত ঢুকাও, হাত ঢুকাও, টাচ করো, ধরবে না কিন্তু, শুধু টাচ করবে। টাচ করো, টাচ করো, হয়েছে।
কেউ পারবে না, সব ফুচকা আমার।
আর এদিকে Arpita সব ফুচকা খেয়ে নিল, তাড়াতাড়ি করো, সাজাও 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 সাজাও।
হ্যাঁ আস্তে খাও মা, আস্তে খাও, আস্তে খাও মা, আস্তে খাও, সব যাবে।
ফলের সাথে ফল মিলাতে পারলে unlimited phuchka. Full and final, full and final, একদম ভুল।
Final final.
ও
চলে যাও চলে যাও, পেছনে চলে যাও। এবার কে? সঙ্গীতা হাত ঢুকাও, খালি টাচ করবে, ধরবে না কিন্তু, মুঠো করে ধরা যাবে না, শুধু টাচ করবে। টাচ করে নিয়েছো?
হ্যাঁ
এবার সাজাও।
বাবা মা,
ফলের সাথে ফল মিলাতে পারলে unlimited phuchka. Full and final. Now now, full and final.
হ্যাঁ final.
ভালো করে ভাবনা চিন্তা করে ফুল অ্যান্ড ফাইনাল তো একদম সঠিক।
হ্যাঁ।
চলে যাও চলে যাও চলে যাও।
এ বাবা, আমার ফুচকাটা নিয়ে নিল
এইবার কে আসবে?
শাশুড়ি মা
শাশুড়ি মা।
শাশুড়ি মা পেছন দিকে ঘোরো, আমি আবার একটু অদল বদল করে দেবো, আমি আবার একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
আবার শুধু বদল। হ্যাঁ
নাও ঘোরো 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 ঘোরো, হাত ঢুকাও, হাত ঢুকাও।
না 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 না,
আরে ধরছো তুমি, ধরলে হবে না, শাশুড়ি মা ধরছে, চিটিং করছে, চিটিং করছে।
ধরবে না কিন্তু, শুধু খাবে। ধরছো কেন? শুধু খাও। চিটিং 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 করো করো, দেখি কেরম বুদ্ধি তোমার।
নাও সাজাও সাজাও। ফলের সাথে ফল মিলাতে পারলে আনলিমিটেড ফুচকা। আর এদিকে সঙ্গীতা সব খেয়ে নিল।
ফাইনাল
তাড়াতাড়ি তাড়াতাড়ি, full and
ফাইনাল। আস্তে খাবি।
final.
final, full and final, একদম ভুল।
final.
দেখো চিটিং করেও পারলো না।
চিটিং করেও পারলো না। তুমি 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 তুমি
এবার কে? নীলি।
হ্যাঁ
নিলি,
নীলি হাত ঢুকাও, নীলি হাত ঢুকাও, ধরবে না, শুধু টাচ করবে, টাচ করবে।
ঢুকা দেখি হাত।
নীলি কিন্তু এখনো পাইনি।
সঙ্গীতা সব খেয়ে নিল নিলি।
আর কারো হবে না।
দাঁড়া দাঁড়া, আমি আসছি এবার।
হয়েছে
নিলি কতক্ষণ লাগবে?
হ্যাঁ হয়েছে।
হয়েছে, নাও সাজাও
হ্যাঁ
সাজাও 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 সাজাও।
সাজাও সাজাও।
ও
সাজাও।
সাজাও সাজাও।
হবে না, হবে না, সাজাও সাজাও সাজাও, দেখি দেখি।
তাড়াতাড়ি সাজাও,
নীলি হবে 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 হবে,
তাড়াতাড়ি সাজাও,
হয়েছে।
তাড়াতাড়ি সাজাও।
নীলি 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 নীলি, দেখি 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 দেখি, final final.
Full and final, full and final, একদম সঠিক।
তুমি ও লাফিয়ে পড়েছে।